আসানসোল উনচল্লিশ নম্বর ওয়ার্ডে পানীয় জলের দাবিতে কাউন্সিলর যতীন কর্মকারকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। প্রায় এক ঘন্টা রাস্তা অবরোধ করেন। ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল উত্তর থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, প্রায় পনেরো দিন ধরে তীব্র পানীয় জলের সংকটে ভুগছেন তারা। ঘটনার খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর যতীন কর্মকার ব্লু ফ্যাক্টরি এলাকায় পৌঁছলে তাকে ঘিরে তুমুল বিক্ষোভ শুরু করে স্থানীয় পুরুষ মহিলা সকলে। যদিও কাউন্সিলর যতীন কর্মকার জানিয়েছেন, পিএইচইর পানীয় জলের পাইপলাইন ভেঙে পড়ার পরে পুরসভার জল এলাকায় পৌঁছানোর ব্যবস্থা করেছেন তিনি। পুরসভায় মেয়র ও বিভাগীয় দপ্তরের সঙ্গে কথা বলে জলের সংযোগ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রায় ঘণ্টাখানেক পর অবরোধ উঠে যায়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi।
সময় আসে, অন্য সময় আমাদের কোনো ভ্যালু নেই কি বলুন? এতগুলো ফ্যামিলি গ্লাস ফ্যাক্টরিতে, কারখানা আজকে বন্ধ দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের কোনোদিন একদিনও খবর নিতে এসছে যে আমরা কেমন আছি না নেই? বলুন।
মাসে দু চারবার শর্ট হয়।
আজকে এক সেকেন্ড এক সেকেন্ড আজকে আমরা রাস্তায় নেমেছি কেন? নামতাম না। কাউন্সিলরকে আমরা জিতিয়েছি, ভালোবেসেছি বলে জিতিয়েছি, কিন্তু আজকে রাস্তায় কেন নেমেছি? বাড়িতে এক ফোঁটা কারোর জল নেই। আপনারা মিডিয়ারা বাড়িতে বাড়িতে কোয়ার্টারে কোয়ার্টারে এসে দেখুন কি অবস্থা। জল নেই, জল নেই, এক ঘন্টা আসে তাও ভালো করে না, ঘোলা জল। এক সেকেন্ড, এক সেকেন্ড। আর একটা কথা, আগে ট্যাঙ্কির জল আসতো, এখন ট্যাঙ্কির জল কিনে খেতে হচ্ছে। জল কি অ্যাভেলেবেল নেই? অন্য এরিয়াতে কি জল পাচ্ছে না? তাহলে আমাদের কেন প্রবলেম এখানে? এটাই আমার দাবি, এটাই আমাদের দাবি। আমাদের কারোর সাথে আমরা কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু জানি না, আমরা জল চাই, আমাদের যাতে প্রবলেম সলভ হয়, এটাই আমাদের ডিমান্ড।
কাউন্সিলরকে ফোন করেছি, শহরে এমনি এমনি জলের অনেক প্রবলেম। বলছে আমি স্কুলে ছাড়ে যেতে পারছি না, হ্যাঁ ও একাই আছি। আমি স্যার স্কুল দেখবেন না আমাদেরকে দেখবেন, আমরা ভোট দিয়েছি আপনাকে। বলছে না আমি আগে স্কুল দেখবো তারপরে। তারপরে হলো, তারপরে আমি বললাম স্যার না হলে গাড়ি জল পাঠান। বলছে অত গাড়ি আমার ওয়ার্ডে অনেক জায়গা জল নেই, আমি কি করে পাঠাবো অত পঞ্চাশ গাড়ি জল। আমি পঞ্চাশ গাড়ি তো আমি জানি না, আমার আট ন দশ গাড়ি লাগবে, ওইটা পাঠান, জল নাই। চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা জল দিচ্ছে। বলছে না, তারপরে মিথ্যা কথা বলছে না এক ঘন্টা দিচ্ছে, এক ঘন্টা জল কোনো দিন দিচ্ছে না। আজ এক মাস দিয়ে আমরা পরেশান আছি। আর মাঝ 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 মাঝখানে মাসে দুবার তিনবার এমনি হয়, এক হপ্তাহ দু হপ্তাহ জল পাই না আমরা হর মাসে।